শাকিল ভাই, Gixxer দিয়ে দিচ্ছি মাত্র 1,10,000, 10, 5, 5, 3 ভাই 1,95,000 মাত্র ভাই, স্পেশাল ধামাকা 95।
1,10,000, 5, কি কন, 3, 1,95,000 টাকা। কাগজপত্র তো আপডেট।
10 বছর পেপারস করা গাড়ি, সুপার ডুপার কন্ডিশন গাড়ি দিচ্ছি মাত্র 95,000 টাকা। কখনো শুনছেন এসএফ গাড়ি মাত্র 1,15,000 টাকা?
এসএফ 1,15,000 টাকা,
1,15,000 টাকা মাত্র এই এসএফ দিয়ে দিচ্ছি, অরিজিনাল এসএফ ভাই।
অরিজিনাল এসএফ তো
125 সিসির বাইক, এত ফ্রেশ কন্ডিশন বাইক মাত্র দিচ্ছি 40,000 টাকায়, 40,000 টাকা।
40,000 টাকায়,
শাকিল ভাই, সবসময় তো ভার্সন 2 50,000 টাকায় দেখছেন, এই বাইকটা দেখছেন একেবারে সুপার ডুপার কন্ডিশন মাত্র 38,000 টাকা, শুধুমাত্র 38,000 টাকা।
38,000 টাকায়,
একেবারে সুপার ডুপার হাউজি বাইক, কেউ এই প্রাইসে দিতে পারবে না। ইনটেক কোয়ালিটি গাড়ি মাত্র দিচ্ছি 55,000 টাকায়, মাত্র 55,000 টাকা।
55,000 টাকায়,
ইতিহাসে সেরা দাম মাত্র 22-এর গাড়ি 75,000 টাকা, 75,000 টাকায় মেট্রো প্লাস ভাই, মেট্রো গাড়িও এই দামে দিবে না।
75,000 টাকা টিভিএস মেট্রো, 3,900 কিলো চলা,
3,900 কিলো চলা ভাই। কার কোনটা লাগবে ভাই? কালাটা, লালটা, ব্লুটা, কোনটা লাগবে ভাই?
সবগুলাই তো লাগবে ভাই।
সবগুলোই লাগবে ভাই। ডাবল ডিস্ক লাগলে 1,38,000 টাকা, আপডেট গাড়ি, আপডেট গাড়ি 80,000 টাকায় যদি লাগে এই লাল গাড়িটা, একেবারে বউ গাড়িটা, বউ গাড়িটা 80,000 টাকা।
1,38,000 আপডেট, বউ গাড়ি
এই কালো গাড়ি নিলে মাত্র 1,13,000 টাকা।
1,13,000।
যদি ব্লু গাড়ি নেয় তাহলে কত জানেন?
কত ভাই?
সমান সমান 1 লাখ ভাই, 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি।
18 মডেল 1 লাখ টাকায়।
যদি পিক আপ দিলে লাভ দিতে চায় এমন কোন গাড়ি নিতে চান তাইলে এই ডাবল ডিস্কের 4B নিতে পারেন মাত্র 1,15,000 টাকায়।
আচ্ছা, 1,15,000 তো ডাবল ডিস্ক করবি,
ডাবল ডিস্কের গাড়ি মাত্র 1,15,000 টাকা। গরিবের রয়্যাল এনফিল্ড ভাই, গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা ইতিহাসে সেরা দাম।
গরিবের রয়্যাল এনফিল্ড 1,22,000,
10 বছর পেপার্স করা গাড়ি আপাতত কেউ দিতে পারবে না।
10 বছর ব্যাপার।
10 বছর পেপার্স করা গাড়ি একদম সুপার ডুপার কন্ডিশন গাড়ি মাত্র 1,05,000 টাকায় কেউ দিতে পারে না ভাই।
17 জিক্সার 1,05,000
17 Gixxer 1,05,000 টাকা কে দিবে ভাই? এটা তো বলার আগেই বিক্রি হয়ে যায়, বলার আগে বিক্রি হয়ে যায়।
আপনি দিবেন?
আর পুরো ভিডিও জুড়ে আমাদের ধামাকার পর ধামাকা আছে, ভিডিওটা স্পেশালি না টেনে দেখুন।
আজকে পুরাতন ঢাকায় কিন্তু আসছি, একদম হিউজ পরিমাণ বাইকের কালেকশন। প্রত্যেকবারই বলেছিলাম যে পাইকারি দামে বাইক পেতে হলে কিন্তু এই পেজটিকে ফলো করে রাখতে হবে, আর এই পেজটিকে যারা ফলো করেছেন তারা কিন্তু আজকে পাইকারি দামে হিউজ পরিমাণ বাইকের কালেকশন পাবেন। ভাই কি দেখাচ্ছে মানে কি ধামাকা দেখাবো ভাই?
ভাই গাড়ি কি দেখাইতেছেন ভাই? সবার আগে ধামাকা দেখেন। সবসময় তো ইতিহাস আপনি করছেন, আমরা একবার ইতিহাস করে দেখাই।
কি ভাই, কি ইতিহাস করবেন আপনি?
এটা হচ্ছে 95,000 টাকা 10 বছর পেপার্স করা Gixxer, 95,000 টাকা Gixxer ভাই।
95,000 টাকায় Gixxer হবে, কি কোন ভাই?
কন্ডিশন দেখবে কাস্টমার, একেবারে ফ্রেশ কন্ডিশন, 95,000 টাকা Gixxer, 10 বছরের পেপার্স করা, মাত্র 95,000 টাকা, 94,000 টাকা Gixxer
মাত্র 95,000 টাকা, 94,000 টাকা, 94,000 টাকা Gixxer। মানে প্রথমেই কিন্তু ধামাকা দিয়ে শুরু করতেছে ভাই।
ভাই। এইগুলাই শেষ না, এইগুলাই শেষ না। ভার্সন 2 দিব মাত্র 38,000 টাকায়। কি ভার্সন 2 আমরা বলবো, ভার্সন 2 দিব ভাই।
ভার্সন 2 38,000 টাকায়, মাত্র 38,000 টাকা ভার্সন 2।
আরেকটা চমক দেখাই, আমাদের রেগুলার সবসময় এই গাড়িটা থাকে, এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 42,000 টাকা ভাই।
কি ভাই,
কত বড় গাড়ি, কত বড় গাড়ি, হোন্ডা এডিবি,
হোন্ডা এডিবি না? দেখেন জিনানের T6
একেবারে সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, তেলের গাড়ি, তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র 42,000 টাকা।
তেলের গাড়ি,
আজকে একটার পর একটা চমক থাকবে ভাই, আপনারা কথা বলতে দিব না, আসেন না আজকে আসেন
স্ক্রিনের উপরে আমার কথা বলার সুযোগ দেবেন না? না, মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু Gixxer 2015 মডেল, 10 বছরের পেপারস করা।
ভাই। একেবারে সুপার ডুপার একটা ফ্রেশ গাড়ি, শুধু চায়না বললে হবে না, শুধু চায়না বললে হবে না, বাজেট দেখতে হবে।
আচ্ছা
অনেক ভাইয়ের বাজেট থাকে ভাই 50-60-এর মধ্যে আমার একটা ভালো কন্ডিশনের একটা বাইক দেন।
আচ্ছা,
এইটা হচ্ছে হাউজি গাড়ি, উবার পাঠানোর জন্য তেলের মাইলেজ 100% 40 প্লাস, 100% 40 প্লাস, একেবারেই ফ্রেশ কন্ডিশন গাড়ি, নতুনের মতো গাড়ি।
হাউজি। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 55,000 টাকা। যে ভাই নিবে এক পিসই আমার কাছে মাত্র মাত্র 55,000 টাকা ভাইয়া।
55,000 টাকায়।
হাইড্রোলিক ডিস্ক আছে ভাইয়া।
আপনি তো আজকে পুরা ইতিহাস ঘটা দিবেন ভাই আজকে।
ভাই আরো আছে তো, ভার্সন 2 দেখাই দিচ্ছি।
আরো আছে
এটা জলদি বুকিং হবে ভাই, এটা জলদি বুকিং হবে। ভার্সন 2, এটা হচ্ছে bullet version 2, first party smart কার্ডের গাড়ি, শুধু ট্যাক্স টোকেন একটা ফেল আছে, 38,000 টাকা মাত্র ভার্সন 2, 38,000 টাকা।
38,000 টাকায়। দেখেন মাত্র 38,000 টাকায় কিন্তু বুলেটের ভার্সন 2। ভাই বলেছিল ভাই ভার্সন 2 দিব 38। নাম্বারটা মার্কো,
ভাই এগুলো এখনো লাগানো হয় নাই, বিআরডিতে আছে, আমরা লাগাই দিব।
নাম্বার এখনো বিআরটিতে আছে না?
শাকিল ভাই, আমাদের কি 38,000 টাকার গাড়ি কি ভাঙ্গাচুরা গাড়ি?
না না, ভাঙাচোরা হবে কেন?
আমাদের ভাঙ্গাচুরা গাড়ি নাই কিন্তু কোনো,
কোনো রকম ভাঙাচোরা গাড়ি হবে না, যা হবে একদমই কিন্তু super duper fresh,
একেবারে A to Z fresh condition ভাই, একটা টায়ার পর্যন্ত কারো চেঞ্জ করতে হবে না, অথেন্টিক মাইলেজের গাড়ি।
একদম অথেন্টিক মাইলেজের গাড়ি। আচ্ছা চলেন ভিতরে যাই, আমরা কিন্তু ঠিকানাটা জেনে নিব। ভাই মানে কথা বলার আজকে সুযোগই দিচ্ছে না। হ্যাঁ,
ভাই কি লাগবে আজকে কাস্টমার? ভাই আজকে আমাদের দেখেন ছোট ছোট বাইক আছে, টিভিএস মেট্রো আছে দুইটা, যেগুলা প্রায় ইতিহাসে সেরা দাম থাকবে।
যারা খুঁজছে পায়।
হোন্ডা এক্সব্লেড আছে, জিক্সার এসএফ আছে, জিক্সার এসএফ এফআই আছে, যেগুলো চমৎকার প্রাইসে দিব আজকে।
আবার এন্টারকো আছে,
এন্টোরো আছে। এই চমৎকার প্রাইসের গাড়ি কেউ দিবে কিনা জানি না। 21-22-এর এফআই এবিএস গাড়ি 2,25,000 টাকা মাত্র, ব্ল্যাক কালার গাড়ি
ব্ল্যাক কালার গাড়ি কত? 2,25,000।
2,25,000 টাকা, কোনো কথা হবে না, শুধু সেল হবে, শুধু সেল হবে।
21-এর মডেল জিক্সার FI ABS number করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 2,25,000 টাকায়। ভাই আসবে কোথায় বাইকগুলো নিতে?
ভাই আমাদের লোকেশন পুরান ঢাকা, লালবাগ কেল্লার পাশে, রহমতুল্লাহ স্কুলের সামনেই ঢাকা মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ যদি চিনতে অসুবিধা হয় কারো, আমাদের গুগলে গিয়ে ম্যাপে গিয়ে আমাদের ঢাকা মোটরস লিখলে লোকেশনটা পেয়ে যাবেন।
ভাই 3-4 দিনের বেশি তো আপনার বাইক থাকে না, সমস্যা তো এটা,
হ্যাঁ ভাই, আপনি আপনার গত ভিডিওর গাড়িগুলো দেখেন, এর মধ্যে আমাদের 20টা 30টা বাইক আসছে, সব সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে।
এখন যা আছে টুকিটাকি আমাদের যা বাইক আছে সবগুলো ধামাকা প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা তাছাড়া কিন্তু আরো একটা কথা বলি যে যারা বাইক আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের বাইকের ব্যবস্থা আছে?
জি, কুরিয়ারের ব্যবস্থা আছে, যে কোনো বাইক প্রি বুকিং মানি শুধুমাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক পাঠিয়ে দিব ওনাদের কাছে।
আচ্ছা এসএফ,
আজকে এসএফ দিয়ে শুরু করবো শাকিল ভাই। এসএফ এটা 2016 সালের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এটা কি ডাবল ডিস্ক?
শুধু ফ্রেশ কন্ডিশন বলতে খালি কথাই না কিন্তু ভাই, এমনিতেও রিয়েল কিন্তু ফ্রেশ কন্ডিশন গাড়ি।
রিয়েল? ওকে,
শুধুমাত্র এই লালবাগ থেকে এই গাড়িটা মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা অরিজিনাল এসএফ।
1,15,000 এসএফ। ভাই আপনি পারেনও, আমি বুঝলাম না।
ভাই সম্ভব করে দিয়ে কাস্টমারদের জন্য, যাদের সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য নাই তাদের জন্য ভাই 5-10 হাজার টাকা বেশি লাভ করা যায়, সেগুলো আমরা করতেছি না, আমরা পাইকারি প্রাইসে দিতেছি। 1,15,000 টাকা প্রাইস থাকবে শুধুমাত্র এই ভিডিওর জন্য।
এটা কাগজপত্র 10 বছর না?
10 বছর কাগজ করা
10 বছর পেপারসের এসে পাচ্ছেন মাত্র 1,15,000 টাকা। ইতিহাস, রাস্তা খুলে যাবে।
ভাই, রাস্তায় খুলে যাবে না ইঞ্জিন, রাস্তায় চাকাও খুলবে না, 100% 48 ঘন্টার গ্যারান্টি।
আচ্ছা,
আমার গাড়ি ভালো না হলে টাকা ফেরত, 48 ঘন্টার গ্যারান্টি।
48 ঘন্টার গ্যারান্টি।
আর মালিকানা পরিবর্তন অবশ্যই থাকবে।
ওকে ওকে, তারপরে
হোন্ডা এক্সব্লেড গাড়ি ভাই, এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, এক হাতের গাড়ি।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2020, এটা 10 বছরের পেপার্স করা।
10 বছরের পেপারস করা।
হ্যাঁ, একেবারে fresh condition, all over body কিন্তু পলি করা আছে।
আচ্ছা আচ্ছা,
একেবারে হাতের বাইক যে নিতে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন এক্সব্লেড। আমি নিজে কিন্তু এক্সব্লেড পাই না ভাই, আমি নিজেও পাই না।
তাই
এই এক পিসই আমার কাছে আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
1,42,000 টাকা আর্মি কালার গাড়ি
1,42,000 না 40 করে দেন।
ভাই, 40 করে দিলাম, 40 করে দিলাম।
1,40,000 টাকা এক্স ব্লেড 2020-এর মডেল, আর্মি কালার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই প্রিবুক করতে পারেন।
এই পরিমাণ ফ্রেশ গাড়ি, এটা কি মাইলেজ অনেকে বিশ্বাস করবে না ভাই, 3900 কিলোমিটার অরিজিনাল চলা, 3900 কিলোমিটার অরিজিনাল চলা।
অরিজিনাল 3900 কিলোমিটার। মডেল বেঁচে কত?
মডেল হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর মডেল।
2022-এর মডেল।
আমার আজকে কিন্তু কোনো গাড়ি পলিশ ধোয়া টোয়া নাই, একেবারে অরিজিনাল গাড়ি আছে, সব কিন্তু এই যে ধুলাবালিতে মাখা, একেবারে র কন্ডিশন।
ধোয়া নাই, আমি সেটাই দেখাচ্ছি, অরিজিনাল যা আছে, মানে র। ওকে,
এটা 75,000 টাকা মাত্র ভাই, শুধুমাত্র 75,000 টাকা।
75,000 টাকা 22-এর মডেল নাম্বার করা,
জি, 21-এর মডেল গাড়ি 80,000 টাকা আমার কাছে আছে, কিন্তু এটা 75,000 টাকা দিয়ে দিব, শুধুমাত্র 75,000 টাকা।
75,000 টাকায় ভাই আপনি মাথা নষ্ট করেই ছাড়বেন মনে হয় সবার।
ভাই অ্যান্টন নিয়ে নেন 1,55,000 টাকা মাত্র, 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি।
অ্যান্টল 23-এর গাড়ি 1,55,000 টাকা,
এই যে ম্যানুফ্যাকচার অফ 2023 ভাই, 38 সিরিয়াল মিরপুর বিআরটির গাড়ি, 8,000 কিলোমিটার চলা, একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই
অরিজিনাল 8,000 কিলোমিটার চলা। ভাই আপনি কি শেয়ার করতে বলবেন না সবাইকে?
ভাই। অবশ্যই শেয়ার না করলে ভাই এগুলা গাড়ি পাওয়া যাবে না, শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে,
আপনি না নেন, আপনার কাছের দূরের ভাইরা যারা আছে টাকা নিয়ে খুঁজতেছে কিন্তু ভালো গাড়ি পাচ্ছে না, মনের মতো বাইক পাচ্ছে না, এটা শেয়ারের মাধ্যমেই আমরা একে অপরকে দিতে পারবো।
মনের মতো বাইক পাচ্ছে না।
তো বেশি বেশি শেয়ার করে দিবেন
আচ্ছা, কম বাজেটের ভিতরে একটা পালসার বাইক দেখান। কম বাজেট, কত কম বাজেট লাগবে দেখাচ্ছি।
ভাই। কত গাড়ি লাগবো ভাই, এই যে পালসার চারটা গাড়ি আছে আমার কাছে, চারটা গাড়ি আছে,
ওকে, পালসার চারটা পালসার আছে কিন্তু,
সিঙ্গেল ডিস্ক আছে এই দুইটা, ডাবল ডিস্ক আছে এই দুইটা ভাই, দুইটা সিঙ্গেল দুইটা ডাবল।
দুটা সিঙ্গেল দুটা ডাবল,
21-এর মডেল গাড়ি, 20-এর মডেল গাড়ি, 18 মডেল গাড়ি, 17 মডেল গাড়ি,
17, 18, 20, 21 সব গাড়ি আছে কিন্তু।
জি সব গাড়ি আছে আমার কাছে ভাই। তো শুরু করি ভাই, এই ডাবল ডিস্ক দিয়ে চমক গাড়ি, এটা 1,38,000 টাকা ভাই, কালো ইঞ্জিনের গাড়ি, এটা কিন্তু নতুন গ্রাফিক্সেরটা ভাই, 2021-এর গাড়ি মাত্র 1,38,000 টাকা।
হ্যাঁ, নতুন গ্রাফিক্সটা দেখেন, ডাবল ডিস্কের বাইক পাচ্ছেন কিন্তু 1,38,000 টাকায়, super duper fresh condition. Double ডিস্কই তো নাকি?
ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, সিঙ্গেলের দামে কিন্তু ডাবল ডিস্ক পাবেন আপনারা পালসার। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা লাল পালসার,
এটা তো এই স্পেশালি চমক থাকবে, এটার লুকসে কেউ যাবে না। লুকস হচ্ছে 2018-19-এর গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু একেবারে মেনটেন করা, এক হাতের গাড়ি, এটা মাত্র ৮০,০০০ টাকা প্রাইস ভাই, শুধুমাত্র ৮০,০০০ টাকা।
এক হাতের গাড়ি ৮০,০০০ টাকায়, 18 মডেল, 18 মডেল বাইক।
18 মডেল, সরি 18 মডেল না ভাইয়া, এটা 15 মডেল, এটা মডিফাই করা, মডিফাই করা।
আচ্ছা, 15 মডেল মডিফাই করা, তারপরে তো ৮০,০০০ টাকায় আসলে এগুলো গাড়ি কিন্তু পাওয়া যায় না সবসময়।
আর একটু কমাই দিচ্ছি, ৭৮,০০০ টাকা। এটা লাইভের জন্য, হ্যাঁ লাইভের জন্য ৭৮,০০০ টাকা।
৭৮-এ, ৭৮,০০০ টাকায়। তারপরে দেখতে পাচ্ছি পালসার কালো একটা
এটা হচ্ছে ২০২০-এর গাড়ি, ইতিহাসে সেরা দাম ভাই, কেউ দিতে পারবে না।
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, ইতিহাসে সেরা দাম, ১ লক্ষ না ফেল আছে, একটা ফেল আছে, ১,১৩,০০০ টাকা মাত্র ভাই, ১,১৩,০০০ টাকা।
ওকে, কাগজপত্র কি আপডেট আছে? ১,১৩,০০০-তে ফ্রেশ কন্ডিশনের বাইক,
18 মডেলের গাড়ি যদি দেই ১,০২,০০০ টাকায়, কেউ বিশ্বাস করবে না।
18 মডেলের পালসার।
18 মডেলের পালসার যদি ১,০২,০০০ টাকা হয়, তাও একেবারে ফ্রেশ কন্ডিশন, 100%,
কেমন রে ভাই, চাকা দেখেন একদম নতুন চাকা, চাকা কি দুইটাই নতুন?
একেবারেই ফ্রেশ কন্ডিশন গাড়ি, দোনোটাই নতুন, দুইটাই নতুন, প্যাক কাদা মাখা আছে, একেবারে রিয়েল অবস্থায় আছে।
চাকা দুটাই কিন্তু একদম ইনটেক।
রিয়েল গাড়ি যারা কিনতে যাচ্ছেন ঢাকা মোটরস ফলো করতে হবে।
মাত্র ১,০২,০০০ টাকায়।
১,০২,০০০ টাকা সমান করে দিলাম, সমান করে দিলাম ভাই, ১ লাখ টাকা যান, ১ লাখ টাকা।
আসলে কি ১ লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু 18 মডেল একটা সিঙ্গেল ডিস্কের super duper fresh condition bike.
single ডিস্কের একেবারে Fresh condition গাড়ি।
আচ্ছা, এটা কি কাগজপত্র আপডেট আছে?
এক ভাই এটা ট্যাক্স টোকেন ফেল আছে, এটা আমরা এর মধ্যেই করে দিব, এটা করে দিব, ১ লাখের ভিতরে করে দিব।
এই ১ লাখের ভিতরে করে দিবেন? আলহামদুলিল্লাহ। তারপরে মেট্রো প্লাস
মেট্রো প্লাস এটা হচ্ছে ২১-এর গাড়ি, যেটা বলছিলাম ৮০,০০০ টাকা, যেটা বলছিলাম ৮০,০০০ টাকা, এটা কমাই দিলাম ভাই ৭২, ৭৮,০০০ টাকা, সরি ৭৮,০০০ টাকা।
৮০,০০০ টাকায়, ৭৮,০০০ টাকায়, ৭৮,০০০ টাকায় পাচ্ছেন কিন্তু টিভিএস এর মেট্রো প্লাস।
এটা
মডেল কত বলেন ভাই?
২০২১, ২১-এর মডেল গাড়ি,
২১-এর মডেল বাইক। ওকে, আর এটা দিলাম মাত্র ৭৮,০০০ টাকা, ২১-এর মডেল, কন্ডিশন ফ্রেশ আছে, চাকা চোকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাত্র ৭৮,০০০ টাকা। হ্যাঁ,
তার পাশাপাশি দেখতে পাচ্ছি হাঙ্ক ডাবল ডিস্ক
হাং ডাবল ডিস্ক ৯০,০০০ টাকা মাত্র, ৯০,০০০ টাকা মাত্র, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
৯০,০০০ টাকায়। কত মডেল এটা?
এটা মডেল 18 মডেল,
18 মডেল,
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট করা আছে।
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট করা আছে। হাঙ্ক ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র ৯০,০০০ টাকায়, ৮৮,০০০ টাকায়।
৯০,০০০ টাকা, ৮৮,০০০ টাকা, ৮৮,০০০ টাকা।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি একটা এক্স কানেক্ট না, 19-এর এক্স কানেক্ট না, ডাবল ডিস্ক 20-এর,
এক্স কানেক্ট এটা ২০-এর ভাইয়া, এটা ২০-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা দুইটা চাকাই নতুন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ১,২০,০০০ করে এভারেজ প্রাইস সব জায়গায়।
রাইট,
আমার ১,১৫,০০০ টাকা মাত্র, ১,১৫,০০০ টাকা, একদম আপডেট করা ভাইয়া, আপডেট করা।
১,১৫,০০০। কাগজপত্র ফেল আছে, আপডেট করা। ১,১৫,০০০ টাকা ডাবল ডিস্কের একটা সুন্দর কন্ডিশনের, যারা 4B চাচ্ছেন তাদের জন্য কিন্তু 4B। এখানে প্রত্যেকটা বাড়ি যখন আমি আসি তখনই কিন্তু নিজেই অবাক হয়ে যাই যে আসলে এত কম দামে বাইক কিভাবে আসলে তারা দিয়ে থাকে। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কিন্তু একটা cruiser bike, cruiser Avenger cruiser bike দেখবো আমরা একটা।
একটা cruiser bike, অ্যাভেঞ্জার বাইকটা হঠাৎ করে না রেয়ার হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, যখন আমাদের রয়্যাল এনফিল্ড নামছে তারপরে ক্রুজার বাইকের একটা ডিমান্ড চলে আসছে ভাইয়া।
ওকে, রাইট,
তো অ্যাভেঞ্জার গাড়িগুলো যখন এখন কিনতে যাই ৫-১০ হাজার টাকা বেশিতে কিনতে হয়, বাট আমার কাছে তা না, আমি রিজনেবল প্রাইসেই দিব, মাত্র ১,২৫,০০০ টাকা ২০১৭ ১০ বছরের পেপার্স করা গাড়ি দিব, ১০ বছরের কাগজ করাই ১,২৫,০০০ টাকা।
17 মডেল, 10 বছরের কাগজ করা, ১,২৫,০০০। একটু বেশি হয়ে গেল না?
10 বছরের পেপারস করা যদি বাদ দিয়ে দেয় তাহলে এটার দাম পড়ে ভাই 90-95 হাজার টাকা।
তারপর একটু বেশি হয়েছে শাওন ভাই না, কত?
আচ্ছা 23,000 টাকা ভাইয়া, 23,000, 22 করে দিলাম, 22।
23। দেখেন 22,000 টাকা,
আর কথা হবে না, 22,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
1,22,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন 2017-এর মডেল। এটা কিন্তু মেইন পার্ট এখনো খোলা হয় না ইঞ্জিনের।
2017 মডেল, 10 বছর পেপারস করা, কিচ্ছু খোলা হয় না, 100% গ্যারান্টি। যেটা খোলা থাকবে আমি বলে দিব, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, 1,23,000 টাকা,
1,22,000 টাকা।
1,22,000 টাকা। গাড়ি আজকে কিনলে কিনেই ফেলবো ইনশাল্লাহ। জি রেজাল ভাই ইনশাল্লাহ আজকে লাইভে যদি কেউ গাড়ি কিনতে না পারে তাহলে আমি বলবো তার মতো অভাগা কেউ নাই।
জি অবশ্যই কিনতে হবে ভাইয়া।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার 23-এর,
2023 সালের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা আমরা কিন্তু বউ বানায় রাখতে পারতাম, 23 সালের গাড়ি যেহেতু বউ বানাই নাই।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 98,000 টাকা, মাত্র 98,000, 2023-এর গাড়ি, নাম্বার করা ভাইয়া, 2 বছর পেপারস করা, পেপারস আপডেট করা,
98,000 টাকা 23-এর মডেল। এটা কি অন টেস্ট? পেপারস আপডেট করা, 2 বছরের নাম্বার করা, মাত্র 98,000 টাকায় টিভিএস স্ট্রাইকার 2023-এর মডেল।
2023-এর মডেল।
কেমনে সম্ভব হয় আমি নিজে বুঝি না।
অল্প কিছু টাকা লাভ করলে সবাই দিতে পারবে ইনশাল্লাহ, অল্প কিছু টাকা লাভ করতে হবে।
আচ্ছা, তার পাশাপাশি জিক্সার কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি,
জি জিক্সার, এটা সুপার ডুপার ধামাকা, সুপার ধামাকা।
সুপার ধামাকা।
এটা 2017 সালের গাড়ি, মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 1,09,000 টাকা।
আচ্ছা, 1,09,000, 1,09,000 টাকায় জিক্সার 2017-র মডেল গাড়ি কিন্তু।
1,09,000, 1,08,000 ভাই, 1,08,000, 1,08,000 ভাই, 7 দিছি, 7
ভাই আপনি একবার কমাইলেন তো, আপনি একবারে কমাইলেন
ভাই, 5 ফাইনাল যান, 5 ফাইনাল।
1,05,000। দেখেন 1,05,000 টাকায় জিক্সার পাচ্ছেন, চাকা দুইটা কিন্তু অনেক ভালো আছে। আর ইঞ্জিনে কি কোনো কাজ কাম আছে ভাই?
কোনো কাজ কাম নাই ভাই, বাই অ্যান্ড রাইট কন্ডিশন, শুধু নিয়ে চালাবে।
একটারও কাজ কাম নাই, শুধু নিবেন আর চালাবেন।
পিসের টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, নতুন লাগানো,
1,05,000 2017-র মডেল।
2017 মডেল।
তারপরে স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
এটা সোল্ড আউট ভাই, আপনার লাইভে সোল্ড, লাইভে সোল্ড।
লাইভে সোল্ড, মাথা নষ্ট
ইয়ামাহা সেলেটো, 10 বছরের পেপারস করা, 2017-র গাড়ি, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, শুধু নিয়ে চালাবে, শুধু মাইলেজের জন্য, মাইলেজের জন্য মাত্র 72,000 টাকা দিলাম, 70,000 টাকা, 70।
মাইলেজের জন্য। 72 না 70 করে দেবেন আজকে। মডেল কত পাইছে?
মডেল হচ্ছে 2017,
2017-র মডেল বাইক, একটা স্যালুটি পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
70,000 টাকা। আর এই সকল বাইকগুলো নিতে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, আর এই পেজটাকে ফলো করতে হবে।
গাড়ি কি শেষ হয়ে গেল?
আমাদের লোকেশন আবারও বলে রাখি, পুরান ঢাকা লালবাগ, কেল্লার পাশে ঢাকা মোটরস।
আচ্ছা,
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল 10টা থেকে রাত্রে 11টা 12টা পর্যন্ত শোরুম ওপেন থাকে, সকাল 10টা।
সকাল 10টা থেকে রাত্রি 11টা 12টা।
হ্যাঁ
তবে ভাই 11টার পরে ফোন দিন, ঠিক আছে? 10টা না বলে 11টার পরে ফোন দিবেন, ভাই একটু ঘুম থেকে উঠতে দেরি করে।
জি জি,
যে বাইকের প্রাইসগুলো দেওয়া হলো আমি সত্যি নিজেই অবাক হয়ে গেলাম যে এত কম দামে কিভাবে বাইকগুলো পান। এটা হচ্ছে 2020-এর মডেল, একটা ডাবল ডিস্ক পালসার পাচ্ছেন কত ভাই বললাম? 1 লক্ষ কত বললাম? 1,12,000, 13,000 টাকায়, 1,13,000 Double disc.
1,13,000 টাকা।
আর এর পাশাপাশি এটা দেখালাম, মাত্র পাচ্ছেন কিন্তু 1 লক্ষ টাকায় 2018 মডেল সিঙ্গেল ডিস্ক গাড়ি, কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তো লাস্টে আসছে, সবার লাস্টে যেহেতু আসছে সবার আগে যাইতে হবে এই গাড়িটা, শেষ ধামাকা।
হ্যাঁ, শেষ ধামাকা। ওকে, শেষ ভালো যার সব ভালো তার। কিউএ বেনেলি কিউএ
RKS 125 এর গাড়ি, 2 বছরের পেপারস করা, পেপারস আপডেট পেয়ে যাবে।
125। আচ্ছা
আমাদের কম দামি গাড়িও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু ধামাকা দিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 40,000 টাকা, মাত্র, শুধুমাত্র 40,000 টাকা।
40,000 টাকায় 125 সিসি বাইক পাচ্ছেন কিন্তু 40,000 টাকায়। কাগজপত্র কি আপডেট?
পেপারস আপডেট পাবে, কন্ডিশন একদম বেটার পাবে, 100% নিশ্চয়তা, 100% গ্যারান্টি দিচ্ছি, একেবারেই ফ্রেশ কন্ডিশন পাবে।
ওকে, আচ্ছা, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন লালবাগ, পুরান ঢাকা, লালবাগ, কেল্লার মোড়, কেল্লার পাশেই ঢাকা মোটরস।
ঢাকা মোটরস। কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে আরেকবার বলে দেন।
জি, সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, রাত্রে 11টা পর্যন্ত শোরুম খোলা থাকে।
সকাল 10টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। তাছাড়া যারা আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা আছে।
কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার ব্যবস্থা আছে আমাদের। প্রি বুকিং মানি যে কোনো গাড়িতে 10,000 টাকা বায়না করলে আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দিব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা দোয়া করবেন যাতে ভালো ভালো বাইক আমরা 2-1 হাজার টাকা লাভে আপনাদের কাছে তুলে দিতে পারি। তার জন্য এই পেজটাকে ফলো করতে হবে। এই পেজ হচ্ছে biker shakil, এই পেজটাকে ফলো করতে হবে আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের জন্য।